কল কারখানা তাদের নাই তারা শ্রম দেয় না তারা কল কারখানার কলকারখানার শ্রমিকদের সাথে মালিকের বাধে কেন আর তাও তাদের বোঝার কথা না মেটে কিসে তারা রাজনীতি করে করে না না তারা তারা ইলেকশন আল্লাহ আজ্ঞা আজ্ঞাবহ বাহিনী মানুষকে রাজনীতি করতে হয় সমাজ নিয়ে বাস করতে হয় সুতরাং রাজনীতি করতে গিয়ে মানুষকে হরতালের ডাক দিতে হয় ধর্মঘট করতে হয় ভোটাভুটি করতে হয় কত কিছু করতে হয় যদি নবী হতো তো মানুষের প্রতি না এই জন্য আল্লাহ মানুষের প্রতি সবচাইতে তিনি হচ্ছেন বড় তিনি তিনি মানুষের প্রয়োজন বোঝেন এই জন্য মানুষের জন্য তিনি যে নবী বানালেন সমস্ত নবীরাই ছিলেন মানুষ সমস্ত নবীরাই কি সবাই জোরে সরে বলেন নবীরা কি ছিলেন আল্লাহ পাক নবী দিয়েছেন আবার মানুষ সৃষ্টি করে তার হেদায়েতের রাস্তা দেখিয়ে দিয়েছেন আল্লাহ এমন কিছু সৃষ্টি করেন নাই যার চলার পথ দেন নাই চলাকে চলা শিখান নাই সৃষ্টি করেছেন অথচ চলা শিখান নাই এমন কিছুই সৃষ্টি করেন নাই যেমন আল্লাহ রবিন চোখ সৃষ্টি করেছেন দেখার জন্য চোখ দেখার কাজ করে কান শোনার কাজ করে পাখিকে সৃষ্টি করে ওড়ার মতো ট্রেনিং আল্লাহ রব্বুল আলমিন দিয়ে দিয়েছেন মাছকে সাতার কাতার ট্রেনিং দিয়ে দিয়েছেন আপনি দেখুন আপনার বাড়ির মুরগির ডিমের থেকে বাচ্চা বেরোবার পর আপনি যদি তাকে পানির মধ্যে ছেড়ে দেন সে চুপনি খেয়ে মরে যাবে কিন্তু হাঁসের ডিম থেকে বাচ্চা বেরোলে পরে ওই বাচ্চা পানির মধ্যে দিবেন সাঁতরায় ডুব খাইয়া যাবনে পারো কেনারায় চলে আসবে কে দিল তার সাঁতারের ট্রেনিং কে দিল আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ শুধু সৃষ্টি করেন না সৃষ্টি করেন প্রতিপালন করেন আর হেদায়েতের রাস্তাও তিনি বলে দেন তাই এই পৃথিবীতে সাধারণ নেতাদের সাথে আর নবীদের সাথে বিরাট পার্থক্য সূচিত হয়েছে যেহেতু নবীদের মাধ্যমেই আল্লাহ পাক মানুষের চলার পথের দিশা দিয়েছেন দুনিয়ার সব নেতারা কথা বলেন মস্তিষ্ক দিয়ে চিন্তা করে কথা বলেন আর পয়গম্বরেরা আল্লাহর আলামিন বলেছেন অনুসরণ করে প্রবৃত্তিকে অনুসরণ করে নবীজি কোনো কথা বলেন না আমার নবী যেটা বলেন সেটা হলো হি আমি যা তাকে বলতে বলি নবীজি তাই বলেন আমার কথাই বলেন আল্লাহ পাক গ্যারান্টি দিতেছেন এই যে কোরআন এই কোরআনে কারিমের ভিতরে আমার নবী যদি নিজের থেকে বানিয়ে কোনো কথা বলতেন নবী যদি নিজের থেকে কোনো কথা যদি রচনা করে কোরআনের মধ্যে ঢুকিয়ে দিতেন তাহলে আমি আল্লাহ রব্বুর আরমিন নবীজির হাতকে চেপে ধরতাম আমি তার ডান হাতকে চেপে ধরতাম আর তার কণ্ঠ আমি আল্লাহ রব্বুর আর কেটে ফেলে দিতাম সোভান আল্লাহ পড়ে আমি তার কণ্ঠ নালিকে কেটে দিতাম তার অর্থ কি অর্থ হলো নবীজি নিজের থেকে কোনো কথা বলেন না নবী যা বলেন নবীরা যা বলেন সব কার কথা আল্লাহ সুবহান কথা তাই নবীদের কাছে যত ইলম এসেছে সমস্ত ইলম কার জোরে বলেন সমস্ত ইলম কার আল্লাহ পাকের আল্লাহর পক্ষ থেকেই তাদের কাছে ইলম এসেছে তাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে ডেকে বলেছিলেন ইয়া আবতী ইন্নী ক্বাদ জা'আনি মিনাল ইলমি মালাম ইয়া আতিকা ফাততাবিনী আহদিকাসরাতান সাবিআ হে আমার সম্মানিত পিতা আমার কাছে এমন ইলে মেসেছে আমার কাছে এমন এক জ্ঞান এসেছে যে জ্ঞান আপনার কাছে নাই যে জ্ঞান আপনার কাছে আসে নাই সুতরাং আমার ইত্তেবা করুন আমার অনুসরণ করুন তাহলে আপনি সহজ সরল রাস্তাটি খুঁজে পাবেন আমার কাছে যে জ্ঞান আসছে ওই জ্ঞান আপনার কাছে নাই তার মানে আমার কাছে কিসের জ্ঞান আসছে অহির জ্ঞান কিসের জ্ঞান অহির জ্ঞান জ্ঞান হচ্ছে দুই প্রকার জ্ঞান কয় প্রকার একটা হচ্ছে ভিত্তিক জ্ঞান আর একটা হচ্ছে গায়ের ভিত্তিক জ্ঞান ভিত্তিক জ্ঞান হচ্ছে আল্লাহর আর গায়ের অভিবিত্তিক জ্ঞান হচ্ছে কার মানুষের এই অহিভিত্তিক জ্ঞান যতদিন পৃথিবীতে আসে নাই ততদিন পর্যন্ত আবু জল তার নাম ছিল আবুল হিকাম কি নাম ছিল আবুল হিকাম মানে কি বুদ্ধির বাপ শুধু বুদ্ধি শুধু জ্ঞানী না শুধু বুদ্ধিজীবী না বুদ্ধিজীবীর বাপ আর যখন অহিনাজিল হয়ে গেল আল্লাহর পক্ষ থেকে তখন বুদ্ধির বাপ কি হয়ে গেল আবুল হেকামটা কি হলো আবু জাহাল হয়ে গেল সে সে তখন তখন মূর্খের পিতা হয়ে গেল আসল জ্ঞান এসে গেছে আর আসল জ্ঞানের মালিক হচ্ছেন আল্লাহ তিনি এব্রাহিমের কাছে জ্ঞান তিনি পাঠিয়েছেন লুতের কাছে তিনি জ্ঞান পাঠিয়েছেন মুসা তিনি জ্ঞান পাঠিয়েছেন সমস্ত নবীদের কাছে আল্লাহর পক্ষ থেকে জ্ঞান এসেছে আর আল্লাহ রব্বুর আরাম কোন জাতিকে محرুম করেন নাই সমস্ত জাতির কাছে ওয়ালেকুল্লি উম্মাতির রাসূল প্রত্যেক জাতির জন্য আল্লাহ পাক প্রেরণ করেছেন সুবহানাল্লাহ পড়ে আল্লাহ রাব্বুনা আমিন বলেছেন ওয়ালাকাদ বাআসনা ফিকুন লি উম্মাতির রাসূল আদি ইবুদুল্লাহ ওয়াজতানিবুদ আমি প্রত্যেক জাতির জন্য প্রত্যেক উন্মতের জন্য আমি রসুল প্রেরণ করেছি যাতে করে কোনো জাতি বলতে না পারে যে আমরা সতর্ককারী আমাদের কাছে আসে নাই তৌহিদের কথা বলতে কেউ আসে নাই আল্লাহ রাব্বুর আরামিন তাই প্রত্যেক জাতির জন্য বলেন আমি নবী পাঠিয়েছি তারা দাওয়াত দিয়েছেন এক আল্লাহর গোলামি করো এক আল্লাহর দাসত্ব করো তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহা নাই তিনি ছাড়া তোমাদের কোনো মা নাই উপাস্য নাই তারই গোলামী জীবনের সকল ক্ষেত্রে কর এভাবে করে পাক যুগে যুগে নবী প্রেরণ করেছেন এই নবী পাঠাবার উদ্দেশ্য কি সেটা কোরআনে করিম আল্লা পাক বলছেন নবী পাঠাবার উদ্দেশ্য হচ্ছে আলিফ নাম কিতাবুন আনসাল্লাহু ইলাইকা লিতুখরিজান নাস 미ন যুলুমাতিল নূর এই কিতাব আমি তোমার প্রতি অবতীর্ণ করেছি কেন লিতুখরিজান নাস 미ন যুলুমাতিল নূর پیغمبرদের আগমনের উদ্দেশ্যই ছিল যে তারা পৃথিবীর মানব মণ্ডলীকে পঞ্জভূত অন্ধকারের ভেতর থেকে টেনে বের করে আলোর দিকে নিয়ে আসবে কোথায় নিয়ে আসবে আলোর দিকে নিয়ে আসবে পঞ্জবিত অন্ধকার কি অন্ধকার হচ্ছে মানুষের তৈরি করা মতবাদ মানুষ যত মতবাদ তৈরি করেছে সবগুলি কি অন্ধকার একমাত্র ইসলাম হচ্ছে আলো সেই আলোর দিকে হেদায়তের দিকে কোরআনের দিকেই আল্লাহ রব্বুর আরমিন নবীদেরকে পাঠিয়েছেন যাতে করে তারা মানব মণ্ডলীকে আলোর দিকে নিয়ে আসেন এই নবুয়তের সিলসিলা শুরু হলো হজরত সৈয়দ আদম আলাই সালাম থেকে আর শেষ হলো গিয়ে মোহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লাম রসুল পাক সাল্লাহ সাল্লামকে আল্লাহ রব্বুর আরমিন তাকে বিশ্ব নেতা বানিয়ে দিলেন কি নেতা বানালেন বিশ্ব নেতা ইমামুল মুরসালিন সমস্ত রসুলদের নেতা তিনি রাসুল বিশ্বনেতা আর বিশ্বনেতা হওয়ার মতো সব কোয়ালিটি আল্লাপাক একমাত্র দান করেছেন আর কারো মধ্যে বিশ্ব হওয়ার কোয়ালিটি নাই আছে যারা বলেন আছে বিশ্বনেতা হওয়ার জন্য প্রথম যে কোয়ালিটি হওয়া দরকার সেটা হলো তিনি যে কথা বলবেন তা কোনো বিশেষ জাতির জন্য বিশেষ কোনো বর্ণ কোন শ্রেণীর কল্যাণের জন্য কথা বলবেন না তিনি কথা বলবেন বিশ্ব মানবতার জন্য পৃথিবীর সব মানুষের জন্য দুনিয়ায় যত নেতা এসছেন সমস্ত নেতারাই যার যার জাতির কথা বলেছেন ভাষার কথা বলেছেন নিজের দেশের কথা বলেছেন বিশ্ব মানবতার কথা কেবলমাত্র বলেছেন মোহাম্মদ রসুরল্লাহ সাল্লাহ আল্লাহ নবী বলেছেন সাদা এবং কালব আরব এবং অনারব মানুষের মাঝে কোনো ভেদাভেদ নাই আরবের উপরে অনারবের কোনো প্রাধান্য নাই অনারবের উপরে আরবের কোনো প্রাধান্য নাই সৈয়দ বংশের বলে শিক্ষার গৌরব বংশের গৌরব বলে কোনো জিনিস থাকবে না মুসলমানদের একমাত্র দুনিয়ার ভিতরে আল্লাহর কাছে সম্মানিত সেই ব্যক্তি কাছে তোমাদের মধ্যে বেশি মর্যাদা তার যে ব্যক্তি তোমাদের মধ্যে আল্লাহ সবচাইতে বেশি ভয় করে সেই ব্যক্তি হচ্ছে তোমাদের মধ্যে সবচাইতে মর্যাদা সম্পন্ন সাদা এবং কালোর ব্যবধান দূর করলেন মোহাম্মদ রসুরুল্লাহ সাল্লাহ মানুষে মানুষে ভেদাভেদ দূর করে দিয়ে সমস্ত মানুষকে একটা প্ল্যাটফর্মে তিনি দাঁড় করিয়েছেন বিশ্ব নেতা হবেন তিনি যার আদর্শ সারা দুনিয়ার মানুষের জন্য প্রযোজ্য বলুন পৃথিবীর কোন নেতা কোন ব্যক্তি তার আদর্শ দুনিয়ার সমস্ত মানুষের জন্য গ্রহণযোগ্য হতে পারে এমন আদর্শ কেউ দেখাতে পেরেছে কেউ পারেনি তিন নম্বরের যে কোয়ালিটি প্রয়োজন তা হচ্ছে তার দেওয়া আদর্শ কোনো গন্ডির ভিতরে সীমাবদ্ধ থাকবে না বরং তা পৃথিবীর সব জায়গায় ছড়িয়ে পড়বে এ ব্যাপারে ওরা সুরের আদর্শই সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে আর কোথাও না আর কারো না চতুর্থ বিশ্ব হওয়ার জন্য আরেকটি কোয়ালিটি এমন যেটা হচ্ছে যে তার তিনি আদর্শ দিয়েই খামতে হবেন না নিজের জীবনে তা বাস্তবায়িত করে পৃথিবীর সামনে পেশ করবেন কোন নেতা আছে যে জীবনে কার্যকরী করে দেখায়। মানুষের সামনে বলতে পেরেছে আমরা যত নেতাদের ইতিহাস জানি জীবনী জানি আমরা দেখেছি তাদের তাদের চরিত্র দুই রকমের তাদের ক্যারেক্টার দুই রকমের একটা হচ্ছে পার্সোনাল ক্যারেক্টার আর একটা হচ্ছে পাবলিক ক্যারেক্টার একটা মানুষের কাছে দেখাবার চরিত্র আর একটা হচ্ছে ব্যক্তিগত চরিত্র ঠিক কিনা তারা বলেন আমরা যা বলি সেইটা শোনো আমি যা করি তা দেখতে যাইও না তাই হচ্ছে ওদের কথা মোহাম্মদ রুসুর উল্লাহ সাল্লাল্লাহী সাল্লাম হচ্ছেন সেই মহান নেতা যিনি বলেছেন ও আমার সহাবিরাম ও আমার স্ত্রীরাম তোমরা দিনের আলোতে আমার মধ্যে যা কিছু দেখতে পাও আর রাতের বেলায় যা কিছু আমার মধ্যে দেখতে পাও সব কথাগুলি তোমরা মানুষের কাছে খুলে বলে দাও কোন ব্যক্তি আছে এমন যিনি বলতে পারবেন সাহস করে যে আমার জীবনের সব কথা মানুষের কাছে বলে দাও কে বলতে পারবে হাজারতে আয়সা আনহার খেদমতে কিছু সাহাবাই রাম এসে বলেছিলেন হজুর বলেছিলেন মা বলুন তো হজুর সাল্লাহ সাল্লামের চরিত্রটা কেমন আপনি তো সবসময় কাছে বেশি থাকার সুযোগ পান চরিত্র আপনারই ভালো জানার কথা বলুন হজুরের চরিত্র কেমন হাজরত আয়েশা বলেছিলেন তোমরা কি কোরআন পড়তে জানো তারা বললেন হ্যাঁ আমরা কোরআন পড়তে জানি হাজরত আয়েশা বলেন কোরআন করিম যদি পড়তে জেনে থাকো তাহলে রসুরে পাক সাল্লাহ সাল্লামের চরিত্র জানার জন্য আমার কাছে কেন এলে যেটা কোরআন শরীফে পড়েছো তার বাস্তব নমুনা যদি দেখতে চাও তাহলে আল্লাহর নবী মোহাম্মদুর দিকে তাকাও তিনি হচ্ছেন কোরআন করিমের মুজাসম নমুনা এই যে কোরআন এটা কয় পারা তিরিশ পারা এই তিরিশ পারা কোরআনের বাস্তব চিত্র যদি কেউ দেখতে চায় তাহলে রাসূল পাক sallallahu alaihi wasallam এর 23 বছরের নবুয়তের জীবন দেখুক সুবহানাল্লাহি এখানে তো সব লেখা আছে এখানে সব লেখা আছে এটা হলো থিওরি প্র্যাকটিক্যাল যদি কেউ দেখতে চায় কোরআন তাহলে হজুরকে দেখতে হবে কারে দেখতে হবে পা থেকে শুরু করে মাথা পর্যন্ত নবুয়তের প্রথম দিন থেকে শুরু করে শেষ নিঃশ্বাস পরিত্যাগ করার সময়টুকুন পর্যন্ত রাসুল পাক সাল্লাহ সাল্লাম কোরআনকে নিজের জীবনের উপরে বাস্তবায়িত করে মানুষের সামনে তুলে ধরেছেন সুভান আল্লাহ এই জন্য আল্লাহর নবীর চরিত্রের সার্টিফিকেট দুনিয়ায় কোন দুনিয়ার কোন নেতার চরিত্রের সার্টিফিকেট তাদের বইয়ের ভিতরে নাই ধর্মগ্রন্থের ভিতরে নাই একমাত্র কোরআনের ভিতরে কোরআনের বাহক যিনি ছিলেন কোরআনের ধারক যিনি ছিলেন তার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ কোরআনের মধ্যে ঢুকায়ে দিয়েছেন রব্বুন আরAmin বলেন ওয়া ইন্না নবী হে আপনি হচ্ছেন পুত পবিত্র চরিত্রের উপরে প্রতিষ্ঠিত সুবহানাল্লাহি ওয়া আপনি চরিত্রের উপরে প্রতিষ্ঠিত রাসুল পাক চরিত্রের মূল ব্যক্তিত্ব ছিলেন লেখাপড়া জানতেন না হুজুর হুজুর কি লেখাপড়া জানতেন লেখাপড়া জানতেন না না পড়তে জানতেন না লিখতে জানতেন না নিজের নাম সই করতে পারতেন অথচ গোটা বিশ্বের সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নেতা